আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার সকাল সকাল বাইরে এলাম, মা কটা আস দিয়ে দিচ্ছে, কয় আশটি নিয়ে হাউলি বাজারে বেঁচে থিয়ে। আমি এখন আস নিয়ে গেছি হাউলি বাজারে, দেখি কি ভাই কি বেসন যায়। তো ফাইনালি গাইস আমি আস নিয়ে বাজারে আই বললাম, বাজারে এনে ব্যাপারে দাম কয় পাঁচশো টাকা দুই জোড়া বিলে। তো গাইস আমি ব্যাপারে কইলাম যে ভাই নিয়ে ভাই নিয়ে যান, পয়সা আর কি দিবেন। আর এমরা আঁশ যে উঠছে তামাম আঁশ উঠছে, আর ওই মুরগি গুলো দেবেন কেনা যায় না, এনে থেয়ে দিছে একবারে এক ঝাঁক ধরে, এখন তোর ব্যাপারের কোনো খবর নাই। তো ফাইনালি গাইস আমি হাঁস মুরগি বেচে আমি বিশ্রাম নিছি, হাঁসের বাচ্চা দিই কটা হাঁসের বাচ্চা নেন যায়নি। এমবিরা ব্যাপারী কাকুরা হাঁস নিয়ে লাইন ধরে বইছে। গাইস আমি কিন্তু হাঁস বেচলাম এখন সাতশো টাকা জোড়া, ওখান যদি আমি কিনবার তাই হেই আসি আমার যাবো হাজার টাকা জোড়া। গাইস কাকু নিয়ে এসে রাজা হাঁস, আমি দাম হোস করলাম কাকু কয়টা জোড়া নাকবো, কাকু কয় তিন হাজার টাকা জোড়া। আমি কইলাম বাইতে যাই একশো গ্রাম সোনা কিনা তুই গে। রাজা হাঁসের কিন্তু এত দাম নেই, তিন হাজার টাকা জোড়া দেওয়া। আমি কিছুই কিনা হলাম না, তো আই বললাম বাইতে বাইতে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকবেন সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমি বাড়ি নিয়ে যাবার নিচে রাজা হাঁস ধরে দিন ঠেকার ধরে বইয়া ঠুকুর দিবা নিচে, আমি কইলাম তেম দিলে আমি বাজার থেকে রাজা হাঁস কিনে নেই। তো গাইস বাই যাবে আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, বাই।